হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আমরা একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে Mem Gaurnagar চ্যানেলে, ঠিক আছে? আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করবেন, ঠিক আছে? আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ওয়াচ করবেন ফুল, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ঠিক আছে? ভিডিওটা প্লে করছি, দেখেন কি।
কারেন্টটাও যে ঘন ঘন যায়, শান্তি মতে টিভিটাও দেখতে না পাইস।
হ্যাঁ, কারেন্ট জায়গা, এটা আবার কি কয়?
এ ভাই চান্দিয়ার বেটা রে, কুটি রে ভাই, তাই রে ফিরি ছাগলের মতো করে ভেবড়াইবে লাগছে।
হ্যাঁ হ্যাঁ, পাগলের মতন ব্যবহার লাগছে।
কত মোর বাপটাও বাড়িতে আছে, যদি শোনা পায়।
হুম, ও আঙ্গ এই যে বান্দর টাইপসে আর কেউ না, এই যে আঙ্গ এক নম্বর বান্দর, এটা এটার নাম হচ্ছে বান্দর, বেটা ছাওয়া বান্দর, ঠিক আছে? পরে আবার কি কয় দেখি।
আই রে মক বাঁচাও।
হুম, কে
হারাম দাদা আসিয়ে যে চান্দিয়ার বেটা করে ডাহাইবে লাগছিস, চান্দিয়ে যে বাড়িতে আছে ওইটা হদাল যা, শোনা পাইলে না না হুরে হাঁটি ভাঙাইবে।
বাপের নাম কইতেছে না না হইরা দি
ভাই রে মোর হুশ টুস কিছু নাই, আজকে ভাঙাইলেও কোনো উপায় নাই।
কে কি আবার দোষ করে থইছে, হুস টুস নাই কিছু, দেখি কি কয়।
হইছে কি খুলি ক।
ফুলি
এরুম বড় একটা বিপদত পড়ছ, দুই হাজার টাকা না পাইলে মুই বুঝি বাঁচতে নহা।
কি বিপদ,
এলে কথা মক কইস কে?
তাই নাকি?
কাক আর কইম রে ভাই, তুই ছাড়া মোর মনের দুঃখ কাই বুঝবে?
কার কার কব, কাই বুঝবো
দয়া করি মক দুই হাজার টাকা ধারে দে। এ
বা দুই হাজার টাকা যাবার নিয়ে গেছে, দেখছো কি তেল মেল মাখাই নিয়েছে। আমি দুই হাজার টাকা নিয়েই যাবো, দেখবেন বেলা কি তেল মেল মাখায়, দেখি তার বাদে কি কয় আরো।
নারিয়ে না বেলের গাছের তল দিয়ে একবারে যায়।
আয়
ঢেউ তুই তো নারিয়ে নহস, তোর বাপ হে নারিয়ে।
হ্যাঁ
যে তুই চানকি দে টেহা পাইবে নহস। দুই দিন আগত তুই মোক মিছো কথা কয়া বাইক নিলু, সেই বাইক নিয়ে মরে মামার বেটি ঘুরেলু।
দেখেন কি চালাকের চালাক, ওর বা ওর মামার বেটির নিয়ে বাইক নিয়ে যায় ঘুরাইলো, দেখছেন? দুই দিন আগে বাইক নিয়েছে, বাইক নিয়ে ওর মামার বেটির আবার ঘুরাইছে। দেখেন কি চালাকের চালাক, ওর নাগাল চালাক আরো আছে কেউ? দেখেন হাই রে হাই চালাক, ওর নাগাল বেশি চালাক কেউ নাই আর। দেখি আজকে আবার দুই হাজার টাকা নিয়ে হারে নি, হিড়াও দেখি আমরা। স্টার্ট।
নাহান বাটপারক আর মুই বিশ্বাস করিম।
হুম,
ভাই রে দয়া করি এইবারের মতো বিশ্বাস কর।
পায়ে পড়বার চাইতেছে।
ওই যে একটা বাঘের গল্প শুনিস নাই, বাঘ বাঘ করি চিল্লি যে সবাইকে ফাঁকি দিছিল, পরের বার সত্যি করি বাঘ আইছে, এত চিল্লাইছে কাইও আর পাত্তা দেয় নাই।
হুম, হ্যাঁ তাই নাকি? তাহলে তুমি যে মিছা কথা কবা আগে ভাগে, তাহলে তোমার বাগালে বোধ পরে কি তোমার দিবে? কাও তোমার বাসা বানিয়ে কেউ আসবে? কেউ না। এই যে যেমনি আগে তুমি সুসামি করছো, এই যে তুমি পয়সা নিয়ে গেতেছো, পয়সা দিবে না, তাও দেয় নাকি? দেখি আমরা ভালো করে দেখি, দেখি তার বাদে কি কয়।
রে মর ওই অবস্থা, এইবার সত্যিকারের বাঘ আইছে।
তাই নাকি? বাঘ
এত করে তোর উপরে আমার বিশ্বাস নাই। ওইটাই তো দুঃখটা, কাইও বিশ্বাস করে না।
বিশ্বাস নাই, বিশ্বাস নাই, বিশ্বাস শেষ।
এই গাঁৱত আর কাঠ খাই পয়সা চাই। গাঁৱের ভিতরে অল্প ভাল থাকলে তুইয়ে আছিস, গাঁৱের ভিতরে অল্প ধনী থাকলে তুইয়ে আছিস, ওই জন্য বিপদত পড়লে তরে এতে আইস।
বাপরে বাপ, হাই রে হাই, হাই রে হাই রে,
জানো তুই ছাড়া মোর মনের ব্যথা কাইও বুঝবেন নহয়। কি বিপদ
দেখছেন কি বিপদ, চান্দের বেটান কি কয়, কি বিপদ, বিপদ যে থাকবো না, তোমার ব্ল্যাকমেল করতেছে, দেখো তোমার নাকি কি করে আরো।
তো। গাঁয়ের মানুষ সবাই কয় সাপক বিশ্বাস করেন, তাও বেটা ছাওয়াক বিশ্বাস করেন না।
সাপে বিশ্বাস করেন, বেটা শহরে না, দেখেন
আর ওইটা তো আমরাও জানি, তোক বিশ্বাস করাই পাপ। ভাইরে এইবারের মতো বিশ্বাস করি দেখ, দুই হাজার টাকা মুই দিম, কিন্তু আগত মোক কথা দেওয়া লাগবে কোন দিন দিব।
বিশ্বাস করাটাই পাপ। না না, ও দিবে দুই হাজার টাকা দিবে, কি কয় দিহি, তার বাদে কি কয় পয়সা বলে দিবে, দিহি কি করে এখন পয়সা নিয়ে কি করবো দিহি।
দেখ ভাই, মুই বাঁচি থাকলে তোর দুই হাজার টাকা দিমে, বাজে কথা নাই, সাত দিনের ভিতরে টেহা দেওয়া লাগবে।
আই
দুই তিন মাস করা যায় না। এ সুসে, তোর টেহা লাগে না নাই? লাগে রে ভাই, সেই ঠেকা।
তোর অবস্থা দে।
তাইলে যা, দশ দিন টাইম দিলুম, এর ভিতরে টেহা দিস।
I
অল্প টানাটানি হইবে, উপায় তো নাই। মুই আর টেহা ধারে নিবের চাং রে ভাই।
না না,
বাঘ কি কম সদনে ঘাস খায়, বাধ্য করি ঘাস খায়, ওই দশা হইছে মোর।
বাধ্য করি। এই তো
দেখ গোলাপি, আজকে তো তোর বিশ্বাস হল, মুই তো কত ভালো
দুই হাজার টাকা দেও, দুই হাজার টাকা নিয়ে এ হয়েছে ওর মামার বিটেরে ঘুরাবার নিয়ে নিয়েছে, আই রে খাবার নিয়ে নিয়েছে, দেখি তার মধ্যে কি হয়। আই রে হাই চালাক রে শালা।
পাং, যেটে খাইবের চাইছ ওটে খোয়াইছং, সিনেমাও দেখাইছ।
হুম, না না
মুইও জানো তুই যে মোক সেই ভালা পাস, কিন্তু মাঝে মাঝে যে ময়নার সাথে চিনি খাস।
তাই নি,
ওই হারাম
ওইটা আবার কোন বই না ময়নার জন্য চিনি খায়, চিনি খায়, দেখি তার মধ্যে কি কয় চিনি খাওয়া।
দাদি নিজে চাপি এসে মোর বগলত। এরা তো তুই মোক ভালা করি চিনলু, জিন্দেগিত মোক আর ফাঁকি দিস না।
হ্যাঁ না না, তোর নাগাল সুতা নাই আর
মানুষ কিন্তু নানান ধরনের কথা কইবে, বেটা ছাওয়া ঠক ফালতু ধার ছেঁচড়া সুসে, বহুত জনে বহুত ধরনের কথা কইবে।
ঠক।
পাশে বান তুই বিশ্বাস করিস না?
না না না, বিশ্বাস করবো না তো আমি।
করং মুই বিশ্বাস, মুই আজকে সাক্ষাৎ প্রমাণ পালুম।
সাক্ষাৎ প্রমাণ পাইছো তুমি, দেখবা তোমারে কি ব্ল্যাকমেল করে, তুমি ওর সে বানর, এটা হচ্ছে বেটা ছাওয়া বানর যারে কইছে, দেখি তার বাদে কি কয় আরো।
তুই যে মোক কত ভালা পাস, ভাবো মুই এলা বাড়ি যাম তাহলে।
হ্যাঁ আই সোনা বলে,
যা সোনা যা। হারামজাদি মোর টেহা বলে শেষ করে থুয়ে গেল। হাই রে কি রুচি রে, এতলা একটা শরীর, এত বড় পেট, কি খান খাইলব, মোর দুই হাজার টেহা ধরিয়ে খাইল।
রুচি বলে, আল্লাহ।
টেহা তো ফাঁকিবাজি করি আনি খিলেলুম, এলা দিতে তো ফাইকবে।
হুম, দশ দিন পরে পা এইবার মারবো
কি এহ হারামজাদা দেখ ফোনের উপরে ফোন আরম্ভ করছে।
ফোন যে করবো না তোমার, এ দশ দিন পার হয়ে গেছে, এখন তো তুমি টেহার কথা কও না, দেখি তার বাদে কি হয় আমরা সেটাও দেখবো, দেখি টেহা নিয়ে কি হয়।
এই চান্দির বেটা একটা দশটা দিন হইল না নাই, টেহার জন্য পাগলা হইছে।
হম, টেহার জন্য পাগলা হবে না তোমার, তার আবার ঠকা দেবে।
এই ফালে মোর টেনশন, গোলাপি বান কোন দিন ফির খাইবের যায়, ফির কাক বান ফাঁকি দিয়ে টেহা নেওয়া লাগে।
হাই রে হাই চালাক রে,
আর এই চান্দির বেটা দুই হাজার টেহার জন্য পাগলা হইছে, এর জন্য বাইরেও বেড়াইবের পাইবে লাগছং না।
হাই রে চালাক। হুম, হাই আর পার্টনার আইতেছে দেখছেন, বেটা চাও বেটা চাও করে ডাকতেছে, ও যে এখন কি মক্কর ধরবো দিহি, আর মক্কারটা দিহি কি কয় সেটাও দেখবো আমরা কি কয়।
এ বেটা সাওয়া, বেটা সাওয়া, এ কাইবান আসিল রে, নাটক আরম্ভ করং।
I I রে আই রে,
কিরে হালি, কি হইছে? দুই দিন থাইকা দেহি বাইতে থাইকা বাইর হইস না।
বাইরে মুখে মুখে রে।
ভাই রে, দুদিন থাই সেই জ্বর, নড়বে রে পাংনা, সরবে পাংনা।
আই
তোক না ওই দিন দেখলুম ভালা মানুষটা, হঠাৎ করে ফির জ্বর হল। জ্বর হইতে
দেখছেন কি চালাকের চালাক, কেন জ্বর বানাই নিল ভালো শরীরটারে। দেই আরো কি হয়।
মানুষের টাইম লাগে। চান্দির বেটার বান কি হইছে, তোক দুদিন থাই বিশ্রি বেড়াবে লাগছে। তাই জানি মোর সাথে কিবা কাম আছে নাকি।
কাম আছে না না
তাইলি বাইর হইবি না? না রে ভাই, তোমরাই যাও, মুই এই শরীর নিয়ে কেমনে বেড়াই। এ বল্টু নু জায়গা আমরা।
কি যাইরে যাইরে দেখো। হুম
এমার থাকি তো বাঁচলুম, চান্দির বেটা বান কি কয়?
আয় এই দেখো, এনু দেহ আরে যে গপ্প করবো দি কি কয়, এনু নু দেখে নই এনুকার ডি কি কয়।
আরে বেটা সবার কি
তার মানে বিশ্রাইতেছে, ওরও টেনশন আছে, দশ দিন ধরে টেহা নিছে, টেহা ডি দেয় না এখন ধরে দেহ দেখি আজকে কি কয় সেটাও দেখবো আমরা, দেখি কি কয়।
খবর পাইলেন?
হ্যাঁ
আমরা এখনই বেটা সবার বাড়িতে থেকে আসলাম।
হ্যাঁ বাইরেতেই তো
বেটা সওয়া বাড়িতে আছে, তাহলে মোর ফোন রিসিভ করে না কে? ওই আমারও ফোন রিসিভ করে নাই, ওই জন্য বাড়িতে গেছিলেন।
রিসিভ করবো কে করে হেডে কো।
যায়া দেখি বেসরার সেই জ্বর, ওর শো বলে ঢং, ওর জ্বর টর কিছুই নাই।
বাপ রে বাপ,
এবার
শান্তির বেটা ধরা আসছে, ওর জ্বর টর কিছুই না, দেখছেন কইছি না, ওরা ধরা হবো গ্যারান্টি, ওরা ধরা হবো গ্যারান্টি আমি দিব, ওরা ধরাই হবো, কারণ এক নগে থাকে, এক নগের পিলান্টে চিনেই মাসি, বন্ধুরে চিনবো না বন্ধু, এটা একটা কথা হইলো। দেখি কি হয়।
বাপের সাথে দেহা হইল, ওর বাপে মক কইল করুক না, কত নাটক করে করুক, আজকে ওর গমের গুড়ের পানি দিয়ে হে সারিম।
হ্যাঁ
এ ঘটনা হইছে কি?
বাবা গমের করে মানে দিব কি হয়েছে কত মালে জানেই না।
হারামজাদা মোর ঠেঙে হাতে ধরি দুই হাজার টাকা নিয়ে আসিল, দশ দিনের ভিতরে দিবে বলে, এলা দেহাও নাই, ফোনও রিসিভ করে না।
হ্যাঁ দশ দিনের পরে কথা কই কি গুলো করবো না।
কোস কি, দশ দিন আগে টেহা তোর কাছে চাই নিছিল?
হ্যাঁ
হ তো, ঠেঙত ধরি টেহা নিয়ে আসছে, সেই বলে ঠেকা।
ভেঙে ধরে
দূর ওই শালি ঠেকা, তোর টেহা তোর মামার বেটি বোনকে খিলাইছে।
কে দেখেন ও জানেই না, দেখছেন কদম আলি আবার দেখছে, দেখে হেল দিছে কথাটা, ওর মামার বেটারে ওরাই দেখে হয়েছে। হাই রে হাই, ওর কাছে পয়সা নিয়ে একদিন ওর কাছ থেকে গাড়ি নেয়, একদিন ওর কাছ থেকে টেহা নিয়ে নিয়ে ওর মামার বেটারে খাওয়ায়, তা ধরা হারে না, কি বলা হানি না। দেখি তার বাদে কি কয়।
কোস কি, সিনেমা দেখাইছে, রেস্টুরেন্টে খিলাইছে।
হম আ নামাজ আইছে।
আমি হুস করছিলাম এত টেহা পাইলি কনে?
হম
আমারে আরো কয় পয়সা বেটা সবার হাতের ময়লা।
বাপ রে বাপ,
শেষ করছে রে, ই মোর শোকে শেষ করিল। শুনলুম কয়দিন আগত তোক ফাঁকি দিয়ে তোর বাইক দিয়ে তোর মামার বেটি বনক পটাইছে, এইবার ফির তোর টেহা দিয়ে তোর মামার বেটি বনক খোয়াইছে।
শেষ করতে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাওয়াবারে কইছিলাম হারামজাদারে বিশ্বাস করিস না। মুই কি বিশ্বাস করবে চাং? এরুম কেসত খেলায় তোরে না এন্ডোস্কোপি কলোনোস্কোপি দুইটাই করলো।
আল্লাহ কি কয়? হ্যাঁ কদমালি এটা কি হলো? এন্ডোস্কোপি কমল করছি, এটা কি করলো কদমালি? হ্যাঁ দেখি কি কয় আর দেখে নই।
হ্যাঁ রে, এটা কি কলু? কি জানি, নতুন শব্দ শুনছি তাই কইলাম।
বললো বুঝে নাই, নতুন শব্দ বলে।
ই মক ধ্বংস করিল।
আরে ছাতিটা থুই আয় তো, আর এক গ্লাস পানি নিয়ে আয় হাতত করি।
হ্যাঁ আবার নতুন করে এলো। হ্যাঁ আর বাপে দিয়ে কি কয়, ও আর মাই আছে
ঢক ঢকে যে এতগুলো পানি খেলেন, এই ঝড়ের দিনত কি আপনার শুকিয়ে গেছে নাকি?
কি এরা বল, জরির দিনে ডকডকায় পানি খেলো, এটা আবার কি কয়? এটা তো মাথায় ধরতেছে না। হ্যাঁ এটা কি কয়, কি কয় এটা, এটা কি কয়, ধি কি কয়?
গলা কি এমনে শুকায় রে? মোর আত্মা হাতে শুকি গেছিল।
আহা
সিমরে মানুষের ফের আত্মাও আছে।
এই মজাকের সামনত সিরিয়াস কথা কইস না তো।
আবার আত্মা আছে।
হয়েছে তা কি?
বাপ রে বাপ, মজা কথা, সিরিয়াস কথা কইছে।
এলাই মোর তিনশো টাকা লস গেছিল।
কি হয়েছে ওইটা তো কইবেন।
কি রে
এই জন্যে মুই ছাতি নিবের চাং না।
কে?
আজকে ঝড়ি বলি ছাতিটা নিয়ে বাজারত গেলুম, ঝড়ি থামার পরে ছাতিটা মুঞ্জি নিয়ে কাহের তলিত নিছং, আর গোটায় বাজার তন্ন তন্ন করে বিছরেং, ছাতি আর পাং না।
তাই নি?
বিছরেতে বিছরেতে ঘামি
দেখেন কিপটা মেশে কি চালাকের চালাক, সাথে কান্দে দিয়ে কেতলা দিয়ে সাথে বিশ্রে পায় না। হাই রে চালাকের চালাক রে, হাল্লার কিপটা মানুষ। এর নাগলে কিপটারও আছে। দেখেন সাথী হাতে দিয়ে শালার দি, তারপরে কি কয়
গেছং, ছাতি আর পাং না।
তাই নাকি?
ও মাই মাই মাই, আহলি মুগ একটা ছাতি, ওইটা হারে থুয়ে আসেন। মুড়ে ধয় না একটা ছাতি কিনবেন। এইটা
ওই তো আরেকটা কি কয়, মানুষ কইছে না যে মহিলা মানুষের বুদ্ধি হাঁটতে থাকে, এ হাসা কথাই। দেখেন ছাতি নিয়ে আসছে বাইতে, তাও কিন্তু যদি কয় ছাতিটা আর আড়াইতে হয়েছে। বাপরে বাপরে বুদ্ধি শালার।
মুই বাপের বাড়ি থাই নিয়ে আসছং ছাতি, নন্নার মানুষ এত হারে থুয়ে আসলেন।
হুম দেখেন
দেখছেন এলে কথা বাতরা,
ওই দিন মোবাইল হাতত নিয়ে গোটা বাড়ি বিশ্রাইলেন, তাও মোবাইল পালেন না।
আল্লাহ
শেষমেশ বাবা হে মোবাইল বিশ্রী বের করে। তোমার কোনো হুঁশ আছে?
এটার মাথাত কিছু আছে না নাই রে?
এলা উচিত
আল্লাহ, মাথা না কি আমার আশার আর তো দিনে দেখি। আরে এটা একটা আশা দিহি কি ভাবে আরো কথাই তো মিলতেছে না হন।
কথা কইছুন যে বিষ ধরছে, কুটি পান মোর ছাতি বের করে আনি দাও।
হ্যাঁ সাথী
মানুষ কি এমনে কয় এলের বেরেন হাঁটুত থাকে?
এই তো কইছি না, কইছি না বেরোন বেলা আটোতে দেখি আশা কথা মিলছে না নাই, মিলছে না নাই, এটা কোন মিলছে না নাই?
খোসা মারা কথা
হ্যাঁ মিলবো, এটা আমি জানি না কথা, মিলবই। দিহি তার মধ্যে কি কয়।
না।
হুম
ঠিক আছে, তোর ছাতি মুই আনি দিম, তোর বেরেন যে হাঁটুত নহয় ওটি আগত প্রমাণ দে।
হ্যাঁ
ও কি প্রমাণ দেওয়া লাগে?
দি প্রমাণ কি বেরেন বলে কি আটতে না, দেখি প্রমাণটা দেখি কি দেহা, এটা দেখুন দেখি কি দেহা।
এত বড় সংসার
ব্রেন বলে আটতে না, দেখি আমি আজকে প্রমাণ দেখবো দেখি। ঠিক আছে আপনারা সবাই দেখবেন। হ্যাঁ দেখি কি কয়।
মোর মাথা দিয়ে চলে, কোন মোর মাথাত বেরেন নাই।
হ্যাঁ
মাথা দিয়ে আর কই, মুখ দিয়ে হে চলে।
কি প্রমাণ করবে চান তাড়াতাড়ি করো।
মুখ দিয়ে বলে চলে।
ধরে গেথাই লক্ষ্মীপুর গেলে আধা ঘন্টা লাগে, কিন্তু ঘুরি আসতে তিরিশ মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ
কত কে?
গণিত তো মুই এমনে কাঁচা, যাই হোক আসার সময় মনে হয় রাস্তাত গাড়ি নষ্ট হছিল, ওই জন্য তিরিশ মিনিট লাগছে।
হিন তুই ভালাই বুঝিস, দেহং তোর চরণ দুইটে অল্প স্পর্শ করং।
আল্লাহ,
দেখছেন মুই বলে না পাং, মোর মাথাত বলে বুদ্ধি নাই।
বুদ্ধি আছে, সেই বুদ্ধি বুঝুন জানি। তিরিশ মিনিট লাগে গেতে, আবার আইতে যদি তিরিশ মিনিটই লাগে। কইছে যে গেতে নাকি আধা ঘন্টা আর আইতে নাকি তিরিশ মিনিট, এর মধ্যে কি পার্থক্য দিয়েছেন আপনার? দেয় না আমারে কি পার্থক্য দিই, তার মধ্যে কি কয়। এই যে হ্যাঁ আবার বান্দর ডাইছে, দেখি কি কয়।
কাই কয় তোর মাথাত বুদ্ধি নাই, তোর মাথাত না খাউ খাউয়ে বুদ্ধি। আরে বাবা তুই কত মোর ব্রেন বলে হাঁটুত।
না না
এতদিন মুই ভাবছিলুম তো মাথাতে, আজকে রুমত থাকি তোমার কথাবার্তা মুই শুনলুম, তাতে প্রমাণ হল যে তোর ব্রেন হাঁটুতে। ছাগলটা আসিল ওর বাপের পাট নিবে। এমনে কি নিছং?
হয় রে বাবা, তুইয়ে তো বুঝি।
তুই যে আব্বাক ছাতি হারা নিয়ে এত গাইল পারলু, তা পারবে না, ছাতি মোক লাগবে। ওইটাই তো কথাটা।
সাথী হয়েছে ওর বাইতে দেওয়া আছে, দেখবো বলে বাইতে কোনে কেবো। আর নম্বর কইতেছে দিহান বান্দরটা কি কয়।
আব্বা না ছাতি আনি তোকে দিল থুবের, তুই ঘটনাটা শুনিয়ে চিল্লে চিল্লে আরম্ভ করলু, তোর মাথাত আসিল না যে ছাতিটা আনি তোকে দিছে।
আই আল্লাহ,
ও মাই দেখছে মুই একবারও খেয়াল করলুম না, ছাতিটা যখন মকে দিছে থুবের।
ও বাবা,
এই মন্ডের মানুষ কথাগুলি খুলিও কয় না।
তুই খুলি কোয়ার
দেখছেন কইছি না যে মাথায় ব্রেন, মাথার ব্রেন হাঁটুতে ব্রেন, হাসা কথা, রিয়েল কথা এটা। ও রাতে দিল ছাতি আইনে, এন তো সেই কথা হইনা নিয়ে নাড়াই করতেছে। এখন দিহি তারপর কি কয়, এখন বান্দরটা মিলে হারে নিয়ে হেঁটে দুম
চান্স দিছিস, আর খুলি বান কোয়া লাগে কে?
চান্সই বলে দেনাম।
তুই নিজে হাতে ছাতিটা তুলু,
হ্যাঁ হুম,
এটা তো গেল, লক্ষ্মীপুরত গেতে নাগে আধা ঘন্টা, আসতে নাগে তিরিশ মিনিট।
এর মধ্যে পার্থক্য কি?
তুই এই ভাষাটাই বুঝলু না। মুই না কলুম গাড়ি খারাপ হচ্ছে। আধা ঘন্টা আর তিরিশ মিনিটের মাঝত পার্থক্য কি?
কি পার্থক্য?
ও মাই মাই মাই, মোর মাথাত এটাই ঢুকে নাই।
মাথাত কিছু থাকলে হে ঢুকবে।
মাথা থাকলে ঢুকবো, এটা কোন
মাথাত মেলা কিছু আছিল, তোমার দুই বাপ বেটার জ্বালাতে মোর মাথাটাই শেষ। ও এলা আমারে দোষ। স্কুলত থাকতে মোর ব্রেন কত ভালো আছিল, ক্লাস নাইনত মোর রোল নাম্বার আছিল সতেরো, স্টুডেন্ট আছিল সতেরো জন।
সতেরো। এই তো বান্দরটা স্টুডেন্ট বলে স্টুডেন্ট বলে সতেরো জন, তাহলে হাই রে বান্দর রে, দেখি তার মধ্যে কি কয়। হাই রে হাই রে,
হারামজাদা জানিস উনিশ জন স্টুডেন্ট আছিল।
অতই যদি পড়াশুনে ভালা আসলু, মেট্রিকত ফির দুইবার ফেল করছিস কে?
উনিশ জন স্টুডেন্ট সতেরো রোল নং, দেখছো?
এমনি কি ফেল করছো? তোমার সিটির জ্বালায় তো ফেল করছিল।
আল্লাহ
আরো মুখ খুলবার কোন থাক, ছাওয়া আছে আর না কোন।
আল্লাহ,
কোয়ায় শেষ করছে, তোমরা আরো কাজিয়া পেশালের মাজত রোমান্স ঢুকি দেন। মুই যাং অল্প আড্ডা মারি আইসং।
হাই রে হাই রে, বাপ রে বাপ, কি আউর দেখছেন।
তুই আরো ছাওয়া পাওয়া কিছু
দেখেন রোমান্টিক পেঁচালো স্টার্ট করছে। আগে কি করছে ছোটকালে ক্লাস নাইনে থাকতে কি করছে হিন্ন স্টার্ট করছে। দেখি আরো কি কয়, দিকে নই। Okay, let's go start.
তুই দেখিস না।
তোমরা বাপ বেটায় তো আমার মাথার ঘেলু শেষ করছেন।
মাথা তার কই হাঁটু ধে।
তারপর
খোয়াই মেলা আজকে ভাত খা মেলা।
হাই রে হাই
কোথায় কোথায় যে ভাতত যায় এটাই তো সমস্যা।
আল্লাহ। আপনারা সবাই ফুল ভিডিওটা দেখলেন, ঠিক আছে? আমার নতুন করে চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আপনাদের কাছে দোয়া করি আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আমার নতুন ফ্যামিলি হিসাবে, ঠিক আছে? আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।